মাছ ভাজা চলছে, কালিয়া হবে, কালিয়া খাবি তো?
ওটা একটা মাছ দাও না ভাজা।
আচ্ছা দিব,
আরে এটা ভালো করে পুরা ভাজবে নি তো দিদা,
কিরকম?
এইটা তুলে।
হালকা হালকা ভেজে কালিয়া করতে হয় বলছে।
আচ্ছা, তাকে একটা ভাজা দিব, তুলে ভেজে দিব, দাঁড়া।
তোকে ভেজে দিবে লে ভালো করে একটা।
আমাকে ভেজা দিবে?
তোর এখনো চাকা লেজা সেগুলো তো রেখে দিচ্ছে, তুই ভাজা খাবি বলে।
মাছ সবার গন্ধ করবে বলে কি রান্না হয় না?
করে গেছে।
ওর ওই ছালটা তুলে দিলে লোক বুঝতে আসবে পুরো মাংস মতো করে রান্না, ওই জন্য লোক কালিয়া
আজকে খাবো।
খা। তোকে কে না করে? ওলা ওঠার মেয়ে কি খাবো, খাবার জন্যই তো হওয়া। ঘৃণা নিজে করলে ঘৃণা, যে খায় নেবে মাছের টেস্ট ভালো, কেমনি খাবে?
বলে মাছ ভাজা
এটা কি কাটা আছে?
না,
লাইট জ্বেলে রেখে কিটা করে?
হাবি মাছ ছিল,
শুনছ? বলে হ্যাভি মাছ ছিল,
আর একটা পাইলে ভালো হতো।
রান্না হলে খাবি। তোর এখনো তোলা আছে, সেগুলো ভেজে দিবে, কালকে আবার খাবি। এগুলো খাওয়া যাবে নি, এগুলো খাওয়া যাবে নি শোনা, এগুলো হালকা হালকা করে ভাজছে, কালিয়া করবে বলে।
আজকে ভাজা খাওয়া যাবে না, ওগুলোকে আলাদা ভেজা রাখছিল দিয়েছিল সেগুলো।
হ্যাঁ, তোমার জন্য ওই জন্য তো ভেজে দিল দুটো।
না এমনি একটু ভেজা দিচ্ছে,
হুম
মতো খাচ্ছে।
হুম, মাংসর মতোই করতে হয়। দিদা করবে যে দেখ না, তুমি কালিয়া খাবো বলছো যে ওই জন্য কালিয়া।
কালিয়া কালিয়া
আচ্ছা, পেঁয়াজ কুচি আবার বাটা দুটোই দিতে হয়।
না ঝাল দিব
ইসে একটু নেই ঝাল হলে ভালো লাগবে।
বেশি, আবার ঝাল হয়ে গেলে তখন
কি আসছে? কি দোকানে?
কি দেখ
কি বালা?
চুল বালা।
চুল বালা। বাবা বলে চুল বালা।
বলে এসে গেছে চুল বালা। গেল হবে জানো।
এবার ঢাকা দিয়ে দিবে, ঢাকা দিয়ে দিবে। মা বলে
এই।